আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আফরা একাডেমির একজন অভিভাবকের সাথে কথা বলবো, যিনি দীর্ঘদিন ধরে আফরা একাডেমির সাথে সম্পৃক্ত। আমরা তার সন্তানের শিক্ষা ও উন্নতির অভিজ্ঞতা তার থেকে জানবো। শুরুতেই তার সন্তানের নাম ও শ্রেণী জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার মেয়ের নাম সোহানা জান্নাত তাবাচ্ছুম।
জি
ও বাংলা বিভাগে ক্লাস থ্রিতে পড়ে, প্লাস অ্যারাবিকে হিফজ বিভাগে পড়ে,
জি মাশাআল্লাহ। মানে হচ্ছে জেনারেলে সে হচ্ছে আহ ক্লাস থ্রিতে পড়তেছে, পাশাপাশি অ্যারাবিকে হিফজও সম্পন্ন করতেছে।
ক্লাস থ্রি। জি জি।
যাক মাশাআল্লাহ। শুরুতেই আপনার থেকে একটু জানবো যে আসলে সাধারণত দেখা যাচ্ছে এখন মানে ঢাকা শহরের আশেপাশে অলিগলিতে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এত এত শিক্ষা প্রতিষ্ঠানের ভিড়ে আফরা একাডেমিকেই বেছে নেওয়ার আসলে মূল কারণটা কি ছিল, যদি এই বিষয়টা আমাদেরকে একটু খুলে বলতেন আর কি।
সত্য বলতে আফরা একাডেমির নামটা আমাকে প্রথম নজর কাড়ে। স্কুল প্লাস মাদ্রাসা সমন্বিত ব্যবস্থা একটি। এখানে জেনারেলের পাশাপাশি আরবিও পড়ানো হচ্ছে। অন্যখানে দেখা যায় যে বাংলা পড়ালে শুধু তারা বাংলাই পড়ায়, আরবিটাও ভাবে পড়ায় না। আবার মাদ্রাসায় দিলে মাদ্রাসায় আরবিটা শুধু পড়ানো হয়, ইংলিশটাও ওভাবে কমপ্লিট করানো হয় না। এখানে দেখা গেল আমার বাচ্চা ক্লাস ওয়ান থেকে আজ থ্রিতে উঠছে, এরা জেনারেলের পাশাপাশি আরবিটাও কমপ্লিট করে ফেলছে, তাও সহিশুদ্ধভাবে। ক্লাস ও আমপাড়া নাজেরা শেষ করেছে, ক্লাস থ্রিতে পড়তেছে।
আচ্ছা, তার মানে হচ্ছে যে আসলে আহ সাধারণত দেখা যায় যে কিছু কিছু প্রতিষ্ঠান এমন আছে স্কুল, যে স্কুলগুলোতে সাধারণত আরবির প্রতি খুব একটা গুরুত্ব থাকে না।
জি জি
আবার কিছু কিছু মাদ্রাসাও এমন আছে যে মাদ্রাসাগুলোতে সাধারণত আরবির প্রতি ফোকাস দেয়, কিন্তু ইংলিশ বাংলার প্রতি খুব একটা গুরুত্ব থাকে না।
জি। ইংলিশে বাংলার প্রতি এতটা ফোকাস থাকে না।
কিন্তু আপনার কাছে আসলে আহ এই আফরা একাডেমিকে বেছে নেওয়ার পিছনে মূল কারণ হচ্ছে যে আফরা একাডেমি সমান্তরালভাবে যেমনিভাবে আরবির প্রতি গুরুত্ব দিচ্ছে, পাশাপাশি ইংলিশের প্রতিও গুরুত্ব দিচ্ছে, যার কারণে একটা
জি জি। সমান্তরালভাবে ইংলিশের প্রতিও গুরুত্ব দিচ্ছে। ইংলিশ, বাংলা, গণিত অল সাবজেক্টের প্রতি গুরুত্ব দিচ্ছে।
জি জি জি। আচ্ছা, সোহানা এখন তাহলে কিসে পড়ছে?
ও ক্লাস থ্রিতে পড়ছে বাংলা বিভাগে, আর অ্যারাবিকে হিফজ বিভাগে পড়ছে।
আচ্ছা আচ্ছা, তার মানে সোহানা ক্লাস থ্রিতে জেনারেল পড়তেছে স্কুলের মতো করে, আবার পাশাপাশি সে আরবিতে হিফজ সম্পন্ন করছে।
জি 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 জি
মাশাআল্লাহ। মানে এই কারণেই হচ্ছে আপনি আফরা একাডেমিকে পছন্দ করেছিলেন।
জি জি।
যাক মাশাআল্লাহ। যেহেতু সিলেবাস সম্পর্কে কথা উঠেছে, সেহেতু সিলেবাসটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি। আফরা একাডেমি সিলেবাসটা যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
সত্য কথা বলতে আমার বাচ্চাকে ভর্তি করার জন্য আমি অনেক প্রতিষ্ঠানে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে ওদের সিলেবাস দেখেছি আমি। সেম আফরা একাডেমিতে আমি গেলাম, গিয়ে ওখানকার সিলেবাসটাও দেখলাম। তো দেখার পরে ওখানের সিলেবাসটা এতটা সাজানো গোছানো আমার দেখে বেশ ভালো লাগে। একটা বাচ্চা বেড়ে ওঠার জন্য যতটুকু শিক্ষার প্রয়োজন ততটুকুই শিক্ষা ব্যবস্থা সিলেবাসের মধ্যে আবদ্ধ। আমার বাচ্চা যেভাবে জেনারেল বিভাগে ক্লাস ওয়ান থেকে মানে এখন ক্লাস থ্রিতে উঠেছে। জেনারেলের পাশাপাশি সে আরবি বিভাগে সে কায়দা, আমপাড়া, নাজেরা কমপ্লিট করে হিফজে চলে আসছে।
আফরা একাডেমির পরিবেশ, সুযোগ সুবিধা এবং নিয়ম কানুন আপনার কাছে কেমন লাগে, যদি এই বিষয়টা আমাদের কাছে একটু বলতেন।
পরিবেশ নিয়ে কিছু বলার মতন নেই আসলে। সত্য কথা অর্থে আমি শুরু থেকে দেখতেছি পরিবেশটা বেশ তারা সুন্দরভাবে মেনটেন করে। বাচ্চা জাস্ট টাইমে একাডেমিতে প্রবেশ করে, জাস্ট টাইমে বের হয়, এটা খুব ভালো লাগে। ওখানকার অন্য অন্য প্রতিষ্ঠানে আমি দেখেছি বাচ্চা আটটা বাজে ক্লাস থাকলে সাড়ে আটটায় প্রবেশ করে কেউ, আবার আটটা বিশে যায়। আফরা একাডেমিতে এরকম কিছুই নাই। আটটা তো আটটা বাজে, আটটা পনেরো মিনিট আগে আমাদের প্রবেশ করতে হয়। অনেক প্রতিষ্ঠানে যখন খুশি তখন প্রতিষ্ঠানে প্রবেশ করে, যেমন আটটা বাজে ক্লাস থাকলে কেউ আটটা বিশে যায়, দশে যায়। এখানে সেম এরকম না, এখানে আটটা তো আটটা বাজেই আমাদের প্রবেশ করতে হয়। আর বাচ্চা যখন ছুটি হয় বেশ সুন্দর করে ওরা আসে। আমাদের সামনে যে আপা আছে, আপা সুন্দর করে বাচ্চাদেরকে আমাদের গার্ডিয়ানের হাতে দিয়ে দেয়, আমরা নিয়ে তুলে দেয়, আমরা নিয়ে আসে।
তুলে দেয় মানে যিনি যিনি হচ্ছেন দায়িত্বরত থাকেন, উনি প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অভিভাবকদের হাতে তুলে দেয়।
হ্যাঁ, আরো সুযোগ সুবিধা বলতে গেলে এখানে আর্ট ল্যাব, প্লেগ্রাউন্ড, তারপরে বক্তৃতা সহ ইসলামিক নাশিদ শেখার অনেক সুযোগ সুবিধা রয়েছে। আর এগুলো বাচ্চার মেধা বিকাশে বেশ সহায়তা করে। আচ্ছা
যাক, মাশাআল্লাহ। আপনি কি আফরা একাডেমির এমন কোনো বিশেষ দিক উল্লেখ করতে চান যেটা আপনি নতুন অভিভাবকদেরকে জানানো প্রয়োজন মনে করেন?
জি, আমি একটা দিক বলতে চাচ্ছি, প্রতিটা জিনিসের কিন্তু প্রাণ আছে। ঠিক আফরা একাডেমির প্রাণ বলতে শিক্ষকগণ, এরা এতটা যত্ন সহকারে বাচ্চাদেরকে পড়া পাঠদান করায়। দ্বিতীয় কথা, যে বাচ্চা না বুঝে তাকে সেভাবেই বুঝে, তাকে যেভাবে বুঝে তাকে সেভাবে পড়ানো হয়। এতটা কৌশলে বাচ্চাদেরকে পড়ানো হয় যে মাঝে মাঝে মনে হয় আমি ওদের সাথে বসে পড়াশোনা করি।
আচ্ছা,
শুধু পাঠদানই করে না, প্রতিটা বাচ্চার সমস্যা বুঝে সমাধান করে। ব্যক্তিগত যত্নটা আফরা একাডেমিকে বেশ অনন্য করে তুলছে।
আপনি কি মনে করেন যে তাহলে আফরা একাডেমি নতুন ছাত্রছাত্রী ভর্তির জন্য একটি উত্তম আদর্শ হতে পারে?
অবশ্যই আমি মনে করি নতুন ছাত্রছাত্রী ভর্তি করার জন্য আফরা একাডেমি একটি বেস্ট প্রতিষ্ঠান হতে পারে। এখানে পারস্পরিক যে ভালোবাসা, শিক্ষকদের সাথে স্টুডেন্টদের যে পারস্পরিক যে সম্পর্কটা, এটা আমার বেশ ভালো লাগে। তাদের সাপ্তাহিক যে জলসাগুলো হয়, মাসিক যে ছোট ছোট অনুষ্ঠানগুলো হয় এবং বাৎসরিক যে বড় বড় অনুষ্ঠানগুলো হয়, যেমন শিক্ষা সফর, কৃতি শিক্ষার্থী সংবেদনা অনুষ্ঠান, এই ধরনের বড় বড় অনুষ্ঠানগুলো আমি মনে করি বাচ্চাদের মেধা বিকাশের জন্য এগুলো বেশ সহায়ক। তাই আমি মনে করি এখানে নতুন ছাত্রছাত্রী ভর্তির জন্য বেস্ট একটি প্রতিষ্ঠান।
তো আমরা মনে করি যে আসলে আফরা একাডেমি এমন একটি প্রতিষ্ঠান, সেটা শুধুমাত্র একটা প্রতিষ্ঠানই নয়, এটা একটা পরিবার, যৌথ পরিবার, যেখানে ছাত্র এবং শিক্ষকদের সমন্বয় করে একটি প্রতিষ্ঠান গড়ে ওঠে এবং পরস্পরের আন্তরিকতা এবং ভালোবাসা এই প্রতিষ্ঠান অনেক দূর এগিয়ে যাক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ আপনাদেরকে এত সুন্দর এবং মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আমি বিশ্বাস করি আপনাদের এই অভিজ্ঞতা নতুন ছাত্রছাত্রী ভর্তির জন্য অত্যন্ত সহায়ক হিসেবে কাজ করবে। আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।